উসাইন বোল্ট সম্পর্কে আমরা অনেকেই জানি, তিনি একজন বিশ্ববিখ্যাত স্প্রিন্টার বা দ্রুতগতির মানব। কোনো কিছুর দ্রুততা বোঝাতে অনেক সময় আমরা বিদ্যুৎ বা বজ্রপাতের সাথে তুলনা করে বলি, বিদ্যুৎ গতিতে এ কাজটি সম্পন্ন হয়েছে। কিন্তু মজার ব্যাপার হলো, সেই দ্রুততম মানুষটির নামই বোল্ট, অর্থাৎ বজ্রপাত বা বিদ্যুৎ, যেন তার নামটাই তার গতির প্রতিফলন। একইভাবে ইংরেজ কবি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের নামও তার কাজের সঙ্গে মিলে যায়। ওয়ার্ডসওয়ার্থ মানে এমন একজন যার সবচেয়ে মূল্যবান জিনিস হল শব্দ। এই ধরনের মিলকে ইংরেজিতে বলা হয় aptronym, অর্থাৎ যার নামের অর্থ তার কাজ বা বৈশিষ্ট্যের সঙ্গে মানানসই। কিন্তু এই ধরনের সূক্ষ্মতা বুঝতে হলে ভাষার অর্থ জানতে হয়। বোল্ট বা ওয়ার্ডসওয়ার্থ শব্দগুলোর অর্থ না জানলে বিষয়টি মাথার উপর দিয়েই যাবে। কিন্তু প্রশ্ন হলো, এসবের সঙ্গে কোরআনের কি সম্পর্ক? হ্যাঁ দর্শক, সম্পর্ক তো কিছু একটা রয়েছেই, আর আজ আমরা সে বিষয়টি নিয়েই কথা বলবো। সঙ্গেই থাকুন। কোরআন নাজিলের সময় থেকে শুরু করে আজ পর্যন্ত অবিশ্বাসীরা মিথ্যা দাবি করে বলেন, কোরআন নাকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রচনা করেছেন, কারণ তিনি এটি সাহাবীদেরকে শুনিয়ে শুনিয়ে মুখস্থ করিয়েছেন এবং লিখিয়েছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, কোরআনে এমন কিছু সূক্ষ্ম ভাষাগত ইঙ্গিত ও অ্যাপট্রনিমের মতো শব্দ সংযোগ আছে যা অন্য ভাষার অর্থের প্রতি ইঙ্গিত করে, যেসব ভাষা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও জানতেন না। এগুলো প্রমাণ করে কোরআন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের লেখা কোনো কিতাব নয়, বরং এর উৎস কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দর্শক, চলুন কয়েকটি উদাহরণের মাধ্যমে বিষয়টি বোঝা যাক। উদাহরণ ১, নবী যাকারিয়া আলাইহিসসালাম। সূরা মারিয়ামের শুরুতে আল্লাহ তাআলা নবী যাকারিয়া আলাইহিসসালামের কথা উল্লেখ করেছেন। এরশাদ হচ্ছে, যিকরু রহমাতি রাব্বিকা আবদাহু যাকারিয়া। এটা আপনার প্রভুর অনুগ্রহের বিবরণ তার বান্দা জাকারিয়ার প্রতি। এখানে আশ্চর্যের বিষয় হল, জাকারিয়া নামটি হিব্রু ভাষার, যার অর্থ প্রভুর উল্লেখ বা ঈশ্বরের স্মরণ। অর্থাৎ আয়াতের শুরুতেই বলা হয়েছে আপনার প্রভুর অনুগ্রহের উল্লেখ, যা নামটির অর্থের সঙ্গে চমৎকারভাবে মিলে যাচ্ছে। এক ভাষায় বলা নাম আরেক ভাষায় তা ব্যাখ্যা করে দিচ্ছে আয়াত। এমন মিল মানুষের পক্ষে স্বাভাবিকভাবে রচনা করা কি সম্ভব?
উদাহরণ ২, নবী ইসহাক এবং ইয়াকুব আলাইহিমুসসালাম। যখন ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রীকে ইসহাক আলাইহিসসালামের জন্মের সুসংবাদ দেওয়া হয়, তখন কোরআনে বলা হয়েছে, ওয়ামরাআতুহু কাইমাতুন ফাদাহিকাত ফাবাশশারনাহা বিইসহাক ওয়া মিন ওয়ারাই ইসহাক ইয়াকুব। আর তার স্ত্রী দাঁড়িয়েছিল, সে হেসে উঠল। অতঃপর আমি তাকে সুসংবাদ দিলাম ইসহাকের এবং ইসহাকের পরে ইয়াকুবের। দর্শক খেয়াল করে দেখুন, আয়াতে বলা হচ্ছে ইসহাকের আগমনের খবর পেয়ে তার মা হেসে উঠেছিলেন। আশ্চর্যজনক বিষয় হল, হেসে ওঠার কথা বোঝানোর জন্য এই ফাদহিকাত শব্দটি কোরআনে একবারই এসেছে, আর সেটি এই আয়াতেই। আর ইসহাক নামের হিব্রু অর্থ হল হাসি বা যিনি হাসেন বা যিনি হাসান। দেখুন ইসহাক আলাইহিসসালাম তার মাকে কিভাবে হাসিয়েছিলেন। সুবহানাল্লাহ, কি আশ্চর্যজনক মিল। তবে অবাক হবার এখানেই শেষ নয়। এরপরই আয়াতে ইসহাকের পর ইয়াকুবের আগমনের সুসংবাদ দেওয়ার কথা বলা হয়েছে। অবাক করার বিষয় হল, ইয়াকুব নামের হিব্রু অর্থ হল যিনি পরে আসেন। অর্থাৎ কোরআনে নাম ও বাক্যের গঠন এমনভাবে এসেছে যে প্রতিটি নামের হিব্রু অর্থের সঙ্গে তা সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ। সুবহানাল্লাহ। এই ভাষাগত সূক্ষ্মতা তখনই বোঝা যায় যখন কেউ হিব্রু ও আরবি দুই ভাষায় জানে, অথচ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিব্রু জানতেন না। উদাহরণ ৩, নবী ইয়াহইয়া আলাইহিসসালাম। সূরা মারিয়ামের ১২ এবং ১৩ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়াহ ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়্যা ওয়া হানানাম মিন লাদুন্না ওয়া যাকাতান ওয়া কানা তাকিয়্যা। হে ইয়াহইয়া, দৃঢ়তার সাথে এই গ্রন্থ ধারণ করো, আর আমি তাকে শৈশবেই প্রজ্ঞা দান করেছিলাম, আর আমার পক্ষ থেকে তাকে দান করেছিলাম স্নেহ, মায়া, মমতা ও পবিত্রতা, এবং সে ছিল আল্লাহ ভীরু। দর্শক খেয়াল করে দেখুন, এখানে আল্লাহ তাআলা নবী ইয়াহইয়া আলাইহিসসালামকে দান করার ক্ষেত্রে হানান শব্দটি ব্যবহার করেছেন, যার অর্থ দয়া, মায়া, মমতা, হৃদয়ের কোমলতা, সহানুভূতি ইত্যাদি। এই হানান শব্দটি পুরো কোরআনে কেবল এই জায়গাতেই ব্যবহৃত হয়েছে। আর ইয়াহিয়া নামের হিব্রু অর্থ হল যার প্রতি প্রভু করুণা বা দয়া দেখিয়েছেন। অর্থাৎ নাম ও শব্দের অর্থ পরস্পরের সঙ্গে সরাসরি সম্পর্কিত, যা কেবল হিব্রু জানলে বোঝা যায়। উদাহরণ ৪, ইব্রাহিম আলাইহিসসালাম। সূরা হজ্জের শেষ আয়াতে আল্লাহ বলেন, আবিকুম ইব্রাহিম, এটি তোমাদের পিতা ইব্রাহিমের ধর্ম। দর্শক, আপনি কি জানেন ইব্রাহিম শব্দের হিব্রু অর্থ কি? এর অর্থ হল অনেক জাতির পিতা। অর্থাৎ কোরআন সরাসরি তাকে তোমাদের পিতা বলেই সম্বোধন করেছে, যা তার নামের আদি অর্থের সঙ্গে হুবহু মিলে যায়। এগুলো প্রমাণ করে কোরআনের লেখক এমন কেউ যিনি সমস্ত ভাষা জানেন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে। আরবদের জন্য কোরআনে ছিল তাদের ভাষার সৌন্দর্য ও চ্যালেঞ্জ, অন্য জাতির জন্য এতে আছে ভাষাগত ও ঐতিহাসিক সূক্ষ্মতা। কাজেই কোরআন এমন এক গ্রন্থ যার প্রতিটি স্তরে একাধিক অর্থ ও বিস্ময় লুকিয়ে আছে। বৈজ্ঞানিক সত্য, ইতিহাস, ভাষাগত নিখুঁততা সবগুলো একই সঙ্গে বিদ্যমান মহাগ্রন্থ আল কোরআনে। মানুষের পক্ষে এমন নিখুঁত, বহু স্তর বিশিষ্ট, ভাষাগতভাবে ভারসাম্যপূর্ণ কোনো গ্রন্থ রচনা করা কি আদৌ সম্ভব? Talha Ibne Reza, News24.